আমি এখন উপকার করছি, পরবর্তীতে সে আমার বুকে ছুরি মারবে না পিঠে ছুরি মারবে, এই জিনিসগুলো আমি ভাবি না। কারণ ভবিষ্যতের ভাবনা ভেবে তো বর্তমানে আমি আসলে এসব করি না। সময় পরিবর্তন হয়, মানুষের মাইন্ড চেঞ্জ হয়, এটা খুবই স্বাভাবিক। আপু সবার মতো কাজলও আপনার দুর্বলতার সুযোগ নিবে, আপনার ভালো মানুষের সুযোগ নেয় সবাই। বেশি ভালোবাসা দেখান না, আপনাকে অনেক ভালো লাগে, love you, thank you so much. But আমি কখনো এমন করি না যে ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করা, এই জিনিসটা আমি পারি না। যাকে আমি ভালোবাসি তাকে মন থেকে ভালোবাসি, অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার জীবন উন্নতির জন্য বা তার ভালোর জন্য আমি সবকিছু করতে পারি। সো আমি চেয়েছিলাম যে কাজল তার ছোট্ট একটা ইচ্ছে এটা পূরণ হোক এবং সে অনেক বড় হোক। সে অনেক ট্যালেন্টেড একটা মেয়ে অ্যান্ড আমার খুব পছন্দের একটা মেয়ে। যারা কষ্ট করে বড় হতে চায় তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি। তাছাড়াও আমি এরকমই, আমি যাদেরকে ভালোবাসি, যাদেরকে আপন মনে করি, তাদের জন্য আমি সবকিছু করতে রাজি থাকি। ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হলে তাই করি, বা ফ্যামিলির জন্য।